হরে কৃষ্ণ। তো আজকে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি ক্রিসপি বেবিকর্ন রেসিপি। এই জন্য আমরা বেবিকর্নগুলো সিদ্ধ করে নেব এবং যে যে উপকরণগুলো আমাদের লাগবে এই ক্রিসপি বেবিকর্ন তৈরি করতে তা হচ্ছে বাঁধাকপি, ক্যাপসিকাম, গাজর কোচানো, সয়া সস, এক কাপ ময়দা এবং দেড় কাপ পরিমাণে কর্নফ্লাওয়ার এবং দেখতে পাচ্ছেন এক চামচ লবণ দিয়ে দিচ্ছি এবং দেখতে পাচ্ছেন আমরা কিছু সয়া সস দিয়ে দিচ্ছি, জল। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখানে কোনো রং ব্যবহার করিনি, যে সয়া সস আছে সে সয়া সস দেওয়ার কারণে এগুলো কালার হয়ে গেছে। তো এইভাবে করে ঘন করে আমরা এই ডোর তৈরি করে নেব এবং দেখতে পাচ্ছেন এক চামচ চিনি দিয়েছি। যে বেবিকর্নগুলো আছে সেগুলো আমরা মিক্সার করে নেব এবং বেবিকর্নগুলো গরম তেলে ভেজে নেব। তো বেবিকর্নগুলো মচমচা করে ভেজে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমাদের বেবিকর্নগুলো ভাজা হয়ে গেছে। এখন আমরা যে সবজিগুলো আছে সে সবজিগুলো আমরা রান্না করে নেব। তো দেখতে পাচ্ছেন আমরা দু তিন পিস এলাচ দিয়েছি এবং তেজপাতা ও আদা এবং দিয়ে দেব এক চামচ পরিমাণে হিং এবং দেখতে পাচ্ছেন আমাদের যে ক্যাপসিকামগুলো আছে সেগুলো দিয়ে দিচ্ছি এবং কিছু কাঁচামরিচ কুচি এবং যে গাজরগুলো আমরা কুচি করে রেখেছিলাম সেই গাজরগুলো দিয়ে দিচ্ছি। তো কিছুক্ষণ ভাজার পরে বাঁধাকপিগুলো আছে সে বাঁধাকপিগুলো দিয়ে দেব। তো কিছুক্ষণ ভাজার পরে এখন আমরা দেড় চামচ পরিমাণে লবণ দিয়ে দেব। তো লবণ দেওয়ার পরে দেখতে পাচ্ছেন কিছু জল বেরিয়ে আসছে, এই জলগুলো আমাদের অবশ্যই শুকিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমরা দেড় চামচ পরিমাণে জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো এখন আমরা আরও একটু পরিমাণে সয়া সস দিয়ে দেব।
এবং যে বেবিকর্নগুলো আমরা ভেজে রেখেছিলাম সেই বেবিকর্নগুলো দিয়ে দিচ্ছি। তো আমরা একেবারে রান্নার শেষ পর্যায়ে চলে আসছি। তো আমরা এখন অল্প একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। ক্রিসপি বেবিকর্ন আপনারা অন্যের সাথে বা রুটি বা নান রুটি দিয়েও খেতে পারেন, অনেক ভালো লাগবে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য, এবং আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।